আসসালামু আলাইকুম। তো আপনারা অনেকে আমার ভিডিও দেখেন এবং ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করেন যে আমার বাসা কোথায়, আমি কোথায় থাকি। তো আমি থাকি বেসিক্যালি রাজশাহীতে অ্যান্ড আমার বাসা হচ্ছে গাংনীতে। তো আজকে আমি গাংনীতে আছি, তো ভাবলাম যে যেহেতু গাংনীতে আছি, আমার নিজের এলাকাতেই আছি, তো আপনাদের জন্য একটা ছোট ভিডিও বানালে কেমন হয়। তো ওই জন্যই আমি এবং আমার বন্ধু যে অর্ণব, আমরা দুজনে মিলে বেরোয় পড়লাম, একটা ভিডিও বানাবো আপনাদের জন্য। Okay guys, let's see the view of Gangni.
Gangni উপজেলা মেহেরপুর জেলার একটি গুরুত্বপূর্ণ উপজেলা। এটা কুষ্টিয়া, চুয়াডাঙ্গা এবং ভারতের পশ্চিমবঙ্গের সীমান্তের কাছাকাছি অবস্থিত। মুক্তিযুদ্ধের সময় গাংনী ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্থান। এখানে একসময় অনেক ধরনের যুদ্ধ হয়েছে। কৃষি হলো এখানকার প্রধান আয়ের উৎস। বিশেষ করে ধান, পাট, গম, ভুট্টা এবং বিভিন্ন ধরনের শাকসবজি এবং ফলমূল উৎপাদনে গাংনী খুবই পরিচিত। মেহেরপুর জেলার ইতিহাসের সঙ্গে গভীরভাবে জড়িয়ে থাকার কারণে গাংনীতে বেশ কিছু ঐতিহাসিক স্থান রয়েছে। পাশাপাশি সীমান্ত এলাকার কিছু প্রাকৃতিক সৌন্দর্যও দেখা যায় এখান থেকে। এখানকার মানুষ সাধারণত সহজ সরল হয়ে থাকে। এরা খুবই অতিথিপরায়ণ আর কৃষি এবং ব্যবসায়ের মধ্যে জড়িত থাকে।
ওকে গাইজ, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যাবেন। অ্যান্ড যদি পেজে থেকে ভিডিওটা দেখেন তাহলে অবশ্যই ফলো করে আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যাবেন। আর যদি গাংনীর মানুষ যদি এই ভিডিওটিকে ফলো কিংবা সাবস্ক্রাইব না করে তাহলে ভাই ভিতর থেকে অনেক বেশি কষ্ট পাবো। তো ওকে, অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করে নেবেন।